শনিবার শেখ হাসিনা আটাত্তরে পা দিলেন। বিগত বছরগুলিতে এই দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা ধুমধাম করে নেত্রীর জন্মদিন পালন করতেন। এবার সেই পরিস্থিতি নেই। পাঁচ আগস্ট থেকে ভারতে আছেন তিনি। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের তরফে ফেসবুকে শুভেচ্ছার বন্যা বইছে। তার দীর্ঘায়ু এবং দ্রুত সক্রিয় রাজনীতিতে প্রত্যাবর্তনের আশাব্যক্ত অনেক পোস্ট হয়েছে ফেসবুকে। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর বাংলাদেশের গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তার জন্ম। বাবা শেখ মুজিবুর রহমান, মেয়ের নাম রাখেন হাসিনা। আরবিতে হাসিনা শব্দের অর্থ সুন্দর। ভারতে শেখ হাসিনা এখন কোথায় আছেন এই ব্যাপারে ভারত সরকার চূড়ান্ত গোপনীয়তা রক্ষা করে চলেছে। লন্ডনের ফিনান্সিয়াল টাইমস সম্প্রতি এক প্রতিবেদনে জানিয়েছে, হাসিনা দিল্লিতে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বাংলোয় থাকেন। পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার হু দক্ষিণ এশিয়া বিভাগের প্রধান। হু দিল্লিতে তার জন্য বড় বাংলো ভাড়া নিয়েছে। সেখানে মায়ের সঙ্গে থাকেন হাসিনা। বাংলায় চব্বিশ ঘন্টার নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে তার জন্য। বাংলাদেশের পাঁচবারের প্রধানমন্ত্রী হাসিনা উনিশশো একাশি থেকে টানা দলের সভাপতি। তার দল আওয়ামী লীগ নেত্রীর আটাত্তরতম জন্মদিন উপলক্ষে ফেসবুকে এক বার্তা দিয়েছে দলের নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে। তাতে বলা হয়েছে, আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের শেষ আশ্রয়স্থল জননেত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন। দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানানো হচ্ছে। আওয়ামী লীগ জানিয়েছে, হাসিনার জন্মদিন উপলক্ষে দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের লক্ষ্যে প্রার্থনার আয়োজন করা হয়েছে।